আসসালামু আলাইকুম। বাংলাদেশ রেলওয়ে ঈদের রেলওয়ে ট্রেনে আমরা ঈদের ছুটিতে কর্মস্থল থেকে বাড়ি আসার উদ্দেশ্যে রওনা হলাম। তাই অনেক জ্যাম, তবুও বাসের টিকিট না পাওয়ার কারণে ট্রেনে অনেক জ্যামের মধ্যেও আসলাম। টিকিটের জন্য অনেক লাইন ধরে থাকতে হয়েছে। তবুও ঈদের ভাগাভাগি করে নেওয়ার জন্য, আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য আমরা ঈদের ছুটিতে বাড়িতে আসব। আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা ভালোভাবে পৌঁছতে পারি। ঈদের ছুটি শেষে আবার যেন ঢাকার উদ্দেশ্যে রওনা হতে পারি। ঈদের ছুটি শেষে আনন্দ ভাগাভাগি করে নেওয়ার পরে আবার চাকরির উদ্দেশ্যে রওনা দিতে হবে। 16-17 তারিখ আমাদের ছুটি শেষ হয়ে গিয়েছে, তাই আমরা ঢাকার উদ্দেশ্যে আবার ফিরে আসার উদ্দেশ্যে রওনা হলাম। এই ঢাকার উদ্দেশ্যে রওনা, আবার সরকারি রেলওয়ে টিকিট নিয়ে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছে যে আমরা কর্মস্থল যেখানে চাকরি করতাম সেখানে যাওয়ার জন্য আমরা সবাই ট্রেনে উঠেছি। দেখতে পাচ্ছি যে ছুটি শেষে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে। এই হলো আমাদের কর্মজীবনের ব্যবস্থা। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালোভাবে চলতে পারি, থাকতে পারি, ইনশাআল্লাহ।